এইবারে দেখি তোমার কিছু চান্সেস কম আছে, কিন্তু তাও আমি নিজের একটা নিনজা টেকনিক লাগালাম আজকে আবার।
আর নিনজা টেকনিক। তো সকাল সকাল বর এখানে বসেছে বুনুর টিকিট কাটতে। তো সেদিন থেকে আমরা ট্রাই করে যাচ্ছি, বুনুর চাই লোয়ার বার্থ। তো বলছে এটা লাস্ট ট্রাই, এটা না হলে কি হবে?
এটা না হলে ওই সুনীল সিংকে বলতে হবে যে আমাদের জিনিসগুলো গেছে ওইখানে একদম কনফার্ম সিট আছে।
মানে হ্যাঁ, বুনুকেও তাহলে প্যাকিং করে ওই গাড়িতেই চাপিয়ে দেওয়া হবে নাকি?
প্যাকিং করে চাপিয়ে দেবে যাতে কোথাও কোনো না লাগে।
দুদিনে ওরা জিনিস পৌঁছে দিয়েছে, বুনুকেও পৌঁছে দেবে।
হ্যাঁ, আরামসে।
তো এই যে রেডি টেডি হয়ে আমরা দুজন মিলে চললাম, না গাড়িতে না স্কুটিতে যাচ্ছি, তাই হেলমেট বার করে নিয়েছি। সেই সকালবেলায় বুনুর টিকিট কাটা হচ্ছিল, তখন তোমাদের সাথে একটু জাস্ট কথা বলেছিলাম, দিয়ে প্রপার ব্লগ এখন থেকে আবার শুরু হচ্ছে। সকালবেলাতে বুনুর টিকিট কাটা হয়ে গিয়েছে, আজকে বুনু যাচ্ছে। বুনু যাচ্ছে এই কথাটা বলতে আমার ভালো লাগছে না, কারণ আমার বুনু আমার খুব প্রিয়, আমার কাছে থাকলে আমার ভালো লাগে। শুধু আমার কেন, আমার বাড়ির সবাই, আমার বর, আমি, আমার মেয়েরা সবাই খুব আমরা এনজয় করি। চাই বুনু এখানে থাক, চাই আমরা ওখানে থাকি, আমরা সবাই মিলে একসাথে থাকতে ভালোবাসি। ফ্রেন্ডস দেখো, ভালো সম্পর্ক তো সবসময় সবার মধ্যে ওরকম ভাবে গড়ে ওঠে না। দেখো আমাদের দুই বোনের না ফ্রেন্ড সম্পর্কটা একদমই একটা আলাদা জায়গাতে, মানে না সচরাচর ওরকম ভাই বোনের মধ্যে খুব রেয়ারই দেখা যায়। তো এবার হয়তো যারা আমার ভাই বোন দিদি বোন আছো আমার ব্লগ দেখছো, তারা বলবে হ্যাঁ এরকম বললেই হলো, আমাদেরও ভালো সম্পর্ক। না না, 100 বার তোমাদেরও ভালো সম্পর্ক, বাট আমার আর বুনুর মধ্যে না আন্ডারস্ট্যান্ডিংটা একটা নেক্সট লেভেলের আছে। তো কিন্তু কিছু করার নেই, ওকে এখন যেতেই হবে। ও এখন এমনিতেও মানে ওর ওখানে আরও কাজ আছে, তো সেই কারণে তো আবার আসবে, আসা যাওয়া তো লেগেই থাকবে। তারপর তো আমিও যাবো, আর আমি কবে যাবো সেই ডেটটা ফাইনাল হয়ে আছে, তবে সেটা এখন বলার নয়। তো এই যে বর এখন গাড়ি স্টার্ট করছে, আমরা বেরাচ্ছি, একটুখানি কাজে যাচ্ছি। হ্যাঁ এখন সিধা, এখান থেকে 5 মিনিট দেখাচ্ছে, একদম সিধা চলো। তা গিয়েছিলাম ফ্রেন্ডস একটুখানি আমাদের বিল্ডারের অফিসে, একটুখানি পেপারস ওয়ার্ক ছিল, তো যাই হোক সেইগুলো তো হয়ে গেছে, টাইম লাগেনি খুব একটা। দিয়ে পরে বেরিয়ে এখন যেটা আমরা করছি সেটা হচ্ছে আমরা এখন খুঁজে বেড়াচ্ছি বাথরুমে যে আমাদের কাচের যে স্লাইডিংটা লেগেছে, তো ওইটা আমাদেরকে খুলাতে হবে, তার কারণ বাথরুমের আমাদের পুরো টাইলস চেঞ্জ হবে। তো ঘরে গিয়ে তোমাদেরকে এখন দেখাবো, তোমরা বুঝতে পারবে। তো এখন আমরা খুঁজছি যে আমাদেরকে খুলে দেবে, যে লাগিয়েছে সে একটুখানি দূরে থাকে, তার ভরসা করলে এখনই এখনই হবে না। তাই একটা দোকানে কথা বললাম, সে বলে খুলতে লাগাতে টোটাল 3000 টাকা নেবে। যাই হোক, আগের সপ্তাহে লাগিয়ে এখন যদি 3000 টাকা খুলতে লাগাতে নেয় তো একটুখানি গায়েই লাগছে। তাই আরো এক দুটো দোকান দেখে নি, কোনো উপায় না থাকলে এই দাদাকেই নিয়ে যেতে হবে। মানে বলছে আপাতত খোলার 1000 টাকা নেবে, লাগাবার 2000 টাকা। তো দু তিনটে দোকান ঘুরে এই যে ফাইনালি এখানে হলো। এই দাদা বললো যে খুলতে লাগাতে 2500 টাকা নেবে, তো ঠিক আছে 500 টাকা তো কমলো। তো এখন যাই ফ্ল্যাটে, আঙ্কেলের সাথে কথা বলে যে আর কি টাইলসটা ভাঙবে, সে কখন আসছে জেনে পরে দাদাকে ফোন করে দেবো, এসে তুরন্ত খুলে দেবে, মানে ছেলে পাঠিয়ে দেবে।
ধর্মেন্দ্রকেও বলবে না ইয়ে করতে সব বাকিগুলো।
হ্যাঁ তুমি ইয়ে ধর্মেন্দ্রকে এখন না, আগে টাইলস ভাঙবে তারপর ওটা হবে।
ওটা কি করে হবে?
ওয়াটার প্রুফিংটা বলছো না?
ওয়াটার প্রুফ।
এই জানলাটা দিয়ে না ফ্রেন্ডস খুব সুন্দর হাওয়া আসে। সকালবেলা এই জানলাটা খুলে খুব একটা কাজ করা সম্ভব হয় না, কারণ হচ্ছে তাহলে মাছি চলে আসে। বরমশাই এখন এত সুন্দরভাবে গ্যাসটা ক্লিন করেছে যে আমার এর মধ্যে কাজ করতে মন করছে না, আবার পরিষ্কার করতে হবে, কিন্তু রান্না তো করতে হবে, মানে রুটি তো করতে হবে। বাইরে গিয়েছিলাম, আমার মা বলে কি তোদের এখানে রুটি কিনতে পাওয়া যায় না, কখনো কখনো তো পারিস না তো কিনতেও হয়। বলি কিনতে পাওয়া যায়, কিন্তু সে একটা রুটি 10 টাকা নেয়। 10 টাকাতে একটা রুটি বড্ড গায়ে লাগে।
কিচেনটা ক্লিয়ার করতে হবে আস্তে আস্তে, চারদিকে জিনিসপত্র হয়ে আছে।
ও পারলে সবগুলোই ফেলে বাইরে বার করে দেবে। আমাকে এসে বলছে এটা কেন রেখেছো, ওটা কেন রেখেছো, এটা কেন সরাও এখান থেকে।
সবচেয়ে আগে তো এখানে অর্গানাইজার একটা এনে এগুলো সব ইয়ে করতে হবে।
হ্যাঁ ওটা অ্যামাজন থেকে নিয়ে আসবো ফ্রেন্ড, যেই কারণে এখানে যে কানেকশনটা ছিল আর ওটা ভেঙে পড়ে উপরে করিয়েছিলাম। তো আমাদের দুই বোনের প্রচুর হিসাব কিতাব আছে। আজ মোটামুটি 6-7 মাস ধরে হয়ে গেল ও নাকি আমার কাছে 1100 টাকা পায়। তো 1100 টাকা কেমন করে পায় ফ্রেন্ডস? কুর্তি কিনেছিল, ঠিক আছে, তো আমি বলেছিলাম বুনু কেন আমি দেবো, দিয়ে ও কিনে কিনে নিয়ে এসে কখন কিনেছে না কিনেছে আমি জানি না। তারপর থেকে আমাকে সমানে কথা,
তারপরে আমাকে টাকা দিতে হচ্ছে। এই দেখো,
তারপর থেকে আমাকে সমানে আমাকে, এই তুই ধারটা কবে শোধ করবি দিদি, দিদি তুই 420 গিরি কেন করছিস, ধার শোধ করছিস না?
এই যে এবার আমি আবার নতুন নিতে পারবো না, মানে পুরোনো কোটা চুকে গেল, এবার আমি আবার নতুন নেবো। আর ওকে বলবো দিদি নিয়ে নিলাম, ও বলবে ঠিক আছে খাতাতে লিখে রাখ, খাতাতে লিখে রাখ।
আচ্ছা তুই শোন, 1100 টাকাটা কোনো ক্লিয়ার হয়েছে তো? 1100টা যেটা পেতিস তুই,
1100 টাকা প্রচুর দিনের আগের বছরে আমি কোনো ইন্টারেস্ট নিইনি। এবার এটা
আচ্ছা বিনা ইন্টারেস্টে বাকিটা ক্লিয়ার হয়েছে তো মোটামুটি?
মোটামুটি এখন পুরোটা ভাবতে হবে, মাথাতে ব্যথা আছে, ওটাকে ভাবতে হবে।
বদমাশ মেয়ে ছেলে একটা, এত জ্বালায় আমাকে কি বলবো ফ্রেন্ড। যাই হোক,
দেখি তো কিচেন অর্গানাইজার,
এই যে আসছে আমার বড় বড়।
তাহলে প্যানেলিংটা যেন দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ
মামাম জানো একটা ফানি রিলস পেয়েছি, কি বলি, মানে একটা বাস একটু কান্নার অ্যাক্টিং করতে হবে, তারপর ইয়ে অ্যাড এসে যাবে।
এই কিছুদিন না আমি ভালো করে রিলসে একদমই মন দিতে পারিনি ফ্রেন্ডস, মানে আমি খুবই অ্যাক্টিভ থাকি ইনস্টাতে, ইউটিউবেও থাকি, তো ইনস্টাতে আমি কিছুতেই মানে অ্যাক্টিভ ওরকম ভাবে হতে পারছি না সময়ের অভাবে। তো তখন আমার মেয়ে না রেগুলার করে গেছে, এই জানলাটা যে ফ্রেন্ডস খুলে আমি কাজ করি না, সিরিয়াসলি, মানে এই জানলাটা যে বন্ধ করে নি সেই জন্য যে আমি কি খুশি হচ্ছি মানে বলে ঠিক বুঝাতে পারবো না। যাদের যাদের ফ্ল্যাটে গিয়ে দেখছি যারা মানে জানলাটা বন্ধ করে দিয়েছে, আমার না লিটারালি তাদেরকে দেখে পরে না মানে আফসোস লাগছে, মানে তাদের জন্য আর কি। হে ভগবান, জানলাটা কেন বন্ধ করেছে, এত সুন্দর হাওয়া যে কি বলবো, মানে রান্না করতে এসে না একটুও গরম লাগছে না, বরং রান্নাটা এনজয় করছি।
আর এখানে তো এসিও আছে, আর এখানে তো এসিও আছে।
ওখানের মতো একদম নেই।
কি করবি তুই এখন? বাটিগুলো নে তো বাবা, ওটা রেখে দাও, যাও যাও তুই ওখানে বাটিগুলো নিয়ে বসে নি, তরকারিগুলো ডিভাইড করে নে। কোনো রুটি দুটো খাবি না তিনটে? দুটো।
এতক্ষণ ধরে দাঁড়িয়ে করছি, এবার তো রান্না না বলছে।
জবের থেকে বুনু এসেছে ফ্রেন্ডস, মোটামুটি ওই লাগাতার রান্না করেছে। আমার এই ঘরে শিফট হওয়ারও দুদিন অবধি, বাবান দাঁড়াও কথা বলছি, আমার এই ঘরে শিফট হওয়ারও দুদিন অবধি ও রান্না করেছে। ওকে বলেছি তুই আর রান্না করবি না, তুই এবার বস।
কিন্তু কালকে আমি করবো নেনুয়া।
হ্যাঁ যেটা করবে আমি ওকে সামনে রেডি করে দিয়ে দেবো।
নেনুয়া
আমার হাতে নেনুয়াটা ভালো লাগে না, কেনার সময় আমি বললাম বললাম এটা ভালো না,
বলছে আবার আমার হাতেরটা ভালো লাগে।
আমি জানি না। হ্যাঁ বুনু, তবেই তো ভালো লাগে না। আমি কখন বললাম আমি জানি? মস্ত বদমাশ। আমি বললাম আমি জানি, আমি কি বললাম ভালো লাগে না মানে কি আমি পারি না? তো এখানে শুরু হয়ে গিয়েছে বিগ বস ফ্রেন্ডস। আর এইখানে হচ্ছে আমাদের মটর পনির, লুচি, রুটি, সব রকম ভ্যারাইটি আছে। আর এই যে বললো তিনটে রুটি খাবো, তুই দুটো রুটি খেলো কেন? না ও তিনটে রুটি খাবো বলেনি, বললো দিদি দুটো দে, পারলে একটা নেবো। পারলি না? তরকারিটা ভালো লাগলো না? ঠিক আছে যতটা পারবি খা। আর এই যে
আমি শুনতে পাই।
এটা বলো কি, এটা আমার টিচার্স ডে, রাজশাহী, অ্যাটলাস। অ্যাটলাস আছে জানো? তার থেকে ভালো না পাবি, তার থেকে ভালো লাগে না আমার অ্যাটলাস ভালো। একটা ওয়ার্ড না, একটা কান্ট্রি। আচ্ছা, এস দিয়ে একটা কান্ট্রির নাম বল। S D India.
Kitchen পুরো ক্লিন ফ্রেন্ডস, বাসন টাসন মাজা হয়ে গিয়েছে। এই যে এবার এই উইন্ডোটা বাইরে থেকে লাগিয়ে দিই, এখান থেকে এত সুন্দর হাওয়া আসে না, সন্ধ্যাবেলার পর কাজ করতে একটু অসুবিধা হয় না। তো এখানে আমাদের লাট্টু গোপাল শুয়ে পড়েছে। এই যে সাই বাবা, লাইটটা অফ করে দিই। আর এই যে ইনাদের দুজনের ঘুম নেই, সকালবেলা 10টা বেজে যাবে কাল সানডে বলে শুয়ে পড়ো। তুমি যাও, তুমি এমনি ভাবে ঝিমো না, তুমি ব্রাশ করে এসে শুয়ে পড়ো।
কালকে সানডে।
হ্যাঁ তো শুয়ো,
মা কালকে কি বানাবে খাবারে?
জানি না।
अलेक्सा, अपना डिस्प्ले को बंद कर दीजिए।
কালকে এখানে শুয়ে পড়ে বুনু মোটামুটি লাগাতার 10 বার হাঁচি দিয়েছে, 10 বার ও হাঁচি দিয়ে যাচ্ছে আর এ হেসে যাচ্ছে, মানে আমার ছোট মেয়ে ঘুমের ঘরেই। দিয়ে আজকেও রুমে শুলো, ওকে বললাম তুই বেডটার মধ্যে অ্যাকচুয়ালি কি হয়েছে না Friends আমাদের, হ্যাঁ
Alexa stop.
চাউমিন বানাবে কালকে।
দেখছি আমাদের না ফ্রেন্ডস এখনো অবধি আমরা গাদ্দাগুলো কিনিনি, ইচ্ছে করে কিনিনি। তো এবারে কালকে গিয়েছিলাম আমরা সোফা দেখতে আর ডাইনিং টেবিল দেখতে, তখন আমরা গাদ্দাটা অর্ডার দিয়েও চলে এসেছি। তো ব্যাপারটা হচ্ছে না ফ্রেন্ডস, আমাদের বাড়িতে এখনো কাজ কমপ্লিট হয়নি, তোমরা বুঝতেই পারছো আমার ব্লগ দেখে, আর আমি বারবার বলছিও। তো সেই কারণে সেটাই মেন কারণ যে আমরা গাদ্দাটা অর্ডার দিইনি। তো এবার ফাইনালি অর্ডার দিয়ে দিয়েছি, তো সেটা তো চলেই আসবে। তো মোটামুটি বেডগুলো তো সেট হয়ে গিয়েছে। তো বুনুকে একটু মোটা করে বিছানা পেতে দিয়েছি, আর ঠিক আছে তুই ওখানে শো, কারণ ঠান্ডা গরম লেগে গেলে তো বিপদ। তো রুমের এসিটা এখন একটু অন রেখেছি, খানিক ঘরটা একটু ঠান্ডা হয়ে যায় তারপর বন্ধ করে দেবো, তারপর ফ্যানটা নিয়ে পরে ও আরামে ঘুমাতে পারবে। তো সেই কারণে আজ আরও ডাইনিংয়ে শোয়নি। তো ব্যাস এবার আমি চলে এসেছি ফ্রেন্ডস শুতেই, মানে এবার শুয়ে পড়বো, বেশ অনেকটাই টাইম হলো। আর আজকে বুনুর ফাইনাল টিকিট হয়ে গিয়েছে। তবে আজকে ফাইনাল টিকিট হওয়ার আগেও কিন্তু এর আগেও দুবার টিকিট কাটা হয়েছে, সেগুলো ক্যান্সেল করে করে, কারণ প্রতিবারই না ও আপার বার্থে পেয়ে যাচ্ছিলো, আর আপার বার্থে ওর জন্য খুবই প্রবলেম চাপাটা। তার কারণ হচ্ছে কিছুদিন আগে স্কুটি থেকে পড়ে গিয়েছিল, যার ফলে পায়ে ব্যথা পেয়েছে। এবার ও সিঁড়ি থেকে নামতে উঠতে ওর কষ্ট হয়। এবার থার্ড এসিতে আপার বার্থে যদি চাপতে হয় তো কতটা অসুবিধা, আর ফ্যামিলির কেউ সাথে থাকবে না, ও একা থাকবে যাওয়ার সময়। তো সেই জন্য ওটা আবার ক্যান্সেল করা হলো। তারপর আবার আরেকবার কাটা হলো, সেটাতেও সেম, তো সেটাতেও টাকা রিফান্ড চলে এলো। দিয়ে এবার 2 এসিতে কাটা হয়েছে, শিয়ালদা রাজধানী 2 এসি, যেটাতে কিনা একেবারে যেরকম চাইছিল সেরকমই পেয়েছে, মানে লোয়ার বার্থ পেয়ে গেছে। তো মানে মনের মধ্যে পেয়ে গেছে। যাই হোক, যেগুলোতে কেটেছিলাম ফ্রেন্ড সেগুলোতে 8টা 30টা এরকম এরকম সিট ছিল, সেখানে কিন্তু লোয়ার বার্থ পেলো না। আর ফাইনালি যেটাতে পেলো সেটাতে 4টে সিট ছিল, তাতে লোয়ার বার্থ পেয়ে গেছে। তো যাই হোক, বুনুরও যাওয়ার ডেট ফাইনাল হয়ে গিয়েছে, তবে এখন একটু টাইম আছে, তো তোমরা ব্লগ তো দেখবেই, বুঝতেই পারবে সব কিছু। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে আবারও খুব জলদি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all. তো এই যে সাইড টেবিলগুলো কালকে নিয়ে এসেছিলাম, তো একটা তো রুমে সেট হয়ে গেছে, একটা এখানে রাখা আছে, গাদ্দাটা নিয়ে এসে তারপর সেট করবো। তা ঠিক আছে, চলো গুড নাইট, টাটা।